নিজের মেয়ের অপহরণকারীর বিরুদ্ধে থানায় মামলা দায়ের করতে এসে এক মহিলা সাব ইন্সপেক্টর কর্তৃক দুর্ব্যবহারের শিকার হয়েছে এক ক্ষতিগ্রস্ত পরিবার। এমনকি মামলা নিতেও গররাজি থানা কর্তৃপক্ষ, উল্টো শাসানি খেতে হয়েছে ওই পরিবারকে। ঘটনা সোমবার রাতে আমতলী থানায়। জানা গেছে, রাজধানীর সেকেরকোট রামঠাকুর আশ্রম সংলগ্ন এলাকার এক নাবালিকা গৃহশিক্ষকের বাড়িতে যাওয়ার পথে বিশালগড় থানার অন্তর্গত চাম্পামুড়া বাগানিয়ামুড়া এলাকার সজল ভৌমিকের ছেলে রূপক ভৌমিক প্রলোভন দেখিয়ে মেয়েটিকে অপহরণ করে নিয়ে যায়। মেয়েটি বাড়িতে ফিরে না আসায় পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করার পরেও তার কোনো সন্ধান না পেয়ে রবিবারই আমতলী থানায় একটি নিখোঁজ ডায়েরি করে। সোমবার দুপুরে নাবালিকার পরিবার পরস্পরের মুখে জানতে পারে, চাম্পামুড়ার সজল ভৌমিকের ছেলে রূপক ভৌমিক মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে। সোমবার সন্ধ্যায় আমতলী থানার মহিলা সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথ নাবালিকার পরিবারকে থানায় আসতে খবর পাঠায়। খবর পেয়ে মেয়েটির পরিবারের লোকজন থানায় যায় এবং অপহরণকারী রূপক ভৌমিকের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করার সমস্ত প্রস্তুতি নেয়। থানায় প্রবেশ করা মাত্রই আমতলী থানার মহিলা সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথ অসংলগ্ন আচরণ করেন মেয়েটির পরিবারের লোকজনের সাথে। এমনই অভিযোগ করেন ক্ষতিগ্রস্ত পরিবারের গৃহকর্তা।
আচ্ছা, আইছি আমি আমার মেয়ে মাস্টার বাড়ি সকালবেলা কালকে 10টার সময় মাস্টার বাড়ি যাইতে লইছে পরে মাস্টার বাড়ি গেল, এসে সেটা আইলো না 2 ঘন্টা পরে 12টার সময়, সকাল 10টার সময় গেছে মাস্টার বাড়ি। ওই 10টার সময় গেলে 2 ঘন্টা পরা 12টার সময় অনেক কথা, আইসে না 12টার সময়। আচ্ছা, খোঁজাখুঁজি করলাম, আবার 10 দিন তো পাইলাম না। 25 তারিখ আমি এসে জিডি এন্ট্রি করে গেলাম আমতলী থানাতে। আমতলী থানা জিডি এন্ট্রি করে সারছি পরে ওইরা গেলাম। তা আমি খোঁজখবর কোনো পাইলাম না। আজকে 26 তারিখ 7টার সময় আমতলী থানা থেকে আমার ফোন করছে। ফোন করার পরে আমি আইলাম, আইসি পরে আমি জিজ্ঞাসাবাদ করলাম, করলাম পরে আমার কইছে, হ্যাঁ, আপনার নাটক টাটক পাইয়া বইছেন নি, কি ফাইজলামি হয়ে গেছেন, এই সেই অনেক কথা মিস্ত্রি গালিগালাজ করছে।
এতেই শেষ নয়, সেকেরকোট এলাকার এক মহিলা কনস্টেবল রাধা চৌধুরী ফোন করে ওই মহিলা সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথকে ফোনে নাকি বলেছেন যে নাবালিকা মেয়েটির পরিবারের লোকজনকে যেন বেঁধে রাখা হয়।
তারপরে এই সুস্মিতা দেবনাথ, হ্যাঁ, ফোন করছে আবার রাধা, কনস্টেবল মনে হয়, আমি কইতে পারি না। হ্যাঁ, কইতেছে মা বাবারে বাইন্ধা রাখতো, এই মা বাবারে বাইন্ধা রাখতো। এই নিয়ে এই আমতলী থানার ভিতরে এই নিয়ে প্রশাসনের ইতা।
মেয়েটির পরিবারের লোকজন পুলিশের ওই ধরনের আচরণের শিকার হয়েও কিছুক্ষণ পর যখন অপহরণকারীর বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথের কাছে আবেদনপত্র জমা দিতে যায়, তখন উনি মামলা গ্রহণ করেননি, এমনকি জিডি অফিসারকেও মামলা গ্রহণ না করতে নির্দেশ দেন। পুলিশের এই ধরনের আচরণে নিরুপায় হয়ে সোমবার রাতে নাবালিকা মেয়েটির পরিবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন যে সাধারণ মানুষ বিপদে পড়ে পুলিশের শরণাপন্ন হয়, কিন্তু পুলিশ যদি তাদের সাথে বিরূপ আচরণ করে, তাহলে মানুষ কার কাছে বিচার চাইতে যাবে? তাই তারা রাজ্যের মুখ্যমন্ত্রী সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের কাছে সুবিচারের দাবি জানিয়েছেন।
এই আমতলী থানাতে আমি আইছি আমার মেয়ের যেমন খুঁজা টুজাতে আমতলী থানা এই থানার স্টাফ আমারে এমন এমন আলাপ আলোচনা করে। আজকে পরে আমি খবর পাইলাম, চাম্পামুড়া, বাগান্যামুড়া, সজল ভৌমিকের ছেলে রূপক ভৌমিক আমার মেয়ে অপহরণ করে নিয়ে গেছে। তারপরে আমি একটা কেস মামলা করলাম। মামলা করার পরে আমি আমতলী থানাতে দিয়ে গেলাম। পরে আমতলী থানা তারা কেউ রাখলো না। তারপরে সেকেন্ড অফিসার ম্যাডাম আইলে এটা এই সেই অনেক কথাবার্তা কইছে। আর আমি অনেক আয় করছি। আমি এই ব্যাপারে অনেক একটা কেস করতাম চাই। আমতলী থানা কি এই নিয়ে ইয়া, আমতলী থানার আমরা পাবলিকের কোনো ইয়া নাই, দাম নাই। আমার মেয়ে হারানো গেছে, মেয়ের আমার যেমন হোক, তারা খুঁজে আইনা দোক। আমতলী থানার কাছে, সবার কাছে আমি আবেদন করছি, যেমন মুখ্যমন্ত্রী কাছে আবেদন করছি আমি, আমতলী থানার এবং সুস্মিতা সেন অন্তত পুলিশ যেমন না থাকে, অন্য থানা যেমন ইয়া ট্রান্সফার করে, যেমন ধরো এই ধরনের ব্যবহার করে।
আপনার বাড়ি কই? আপনার বাড়ি?
আমি শেখেরকোট, বিমল অধিকারী, রাম ঠাকুর আশ্রমপাড়া।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.